যারা কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখতে চান এখনও সময় আছে, স্টকে রাখতে পারবেন, যেহেতু সুপারির সাইজ ভালো। তো বর্তমানে আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এই সুপারিগুলো হচ্ছে ময়মনসিংহ ধোপাখোলা যাবে স্টকের জন্য। তো এই সুপারিগুলো হচ্ছে ভিজানোর জন্য স্টক করবে, ভিজিয়ে স্টক করবে। সেই সুবাদে আমরা সুপারিগুলো এখানে পরিপক্ক সুপারিগুলো তাকে বাছাই করে দিতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা কাঁচা সুপারি নিয়ে রানিং ব্যবসা করতে চান অথবা কাঁচা সুপারি নিয়ে স্টক করতে চান, এখনই সুযোগ। আপনাদের যাদের টাকা আছে স্টকে রাখুন, এখন সিজন, যার কারণে দাম কম, আনসিজনে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। তো কাঁচা সুপারির পাশাপাশি আমাদের কাছে আছে শুকনা সুপারি, নারিকেল। আপনারা চাইলে এখন যেহেতু শীতের সিজন, নারিকেল নিয়েও আপনারা চাইলে ব্যবসাটা শুরু করতে পারেন। বর্তমানে আমার এখানে যে নারিকেলগুলো আছে, বড় সাইজের নারিকেলগুলো এক এক কেজি প্লাস হবে ওয়েট, আর হচ্ছে মিডিয়াম যে নারিকেলগুলা এগুলো ছয়শো সাতশো গ্রাম হবে, ছোটো নারিকেলটা চারশো গ্রাম হবে। তো আপনারা যারা নারিকেল নিতে চান, বর্তমানে আপনাদের জন্য একটা সুযোগ দিয়ে দিলাম। সেই সুযোগটা হচ্ছে নারিকেলের সোলার যে একটা টাকা দিতে হয়, সোলার চার্জটা আমরা আপাতত নিতেছি না, সোলার চার্জ আপনাদের জন্য ফ্রি করে দিছি। যারাই নারিকেল অর্ডার করবেন আমাদেরকে ছুইলা নিতে চাইলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদেরকে সোলার এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। বর্তমানে নারিকেলের সোলার চার্জ আমরা ফ্রি করে দিলাম। আপনারা যত হাজার নেন, সর্বনিম্ন দুইশো পিসের অর্ডার করতে পারবেন, আর উপরে তিনশো, চারশো, পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদেরকে সোলার এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। তো আজকে সুপারিগুলোর কালার খুব চমৎকার এবং এরা সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড়। তো আপনারা যারা কাঁচা সুপারি নিতে চান নিতে পারবেন, নিয়ে রানিং ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান, হাট বাজারে দেখা যাচ্ছে আপনি বসে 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 এই কাঁচা সুপারিগুলো পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আর আমাদেরকে সর্বদা আমাদের থেকে আপনারা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ কাঁচা সুপারি নিতে পারবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার একটা কাঁচা সুপারি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে যে সুপারিগুলো ডাল দেখতেছেন, সুপারিগুলো ডালা হইতেছে, এই সুপারিগুলো মাত্র কৃষক থেকে আমরা আমদানি করে আনছি। তো সব সময় আমি যারা বাগান মালিক তাদের কাছ থেকে সুপারিগুলো ক্রয় করে থাকি। তো বাগান মালিকেরা সবসময় ভালো কোয়ালিটির সুপারিগুলো আমাকে দেয় এবং তাদেরকে আমি বলে রাখি যে পরিপক্ক সুপারিগুলো আমাকে সবসময় দিবেন, কেননা আমার স্টকের পার্টিগুলো সবসময় বেশি থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো আপনারা যার কাছ থেকে সুপারি অর্ডার করেন পরিপক্ক সুপারিগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা স্টকে রাখবেন, তাহলে লাভবান হবেন। তো বর্তমানে পরিপক্ক সুপারি আমার এখানে এক টাকা সত্তর পয়সা ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা নিতে পারবেন, এক বস্তাতে চার হাজার পিস থাকে। আর উপরে যার যত হাজার দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা একশো পার্সেন্ট সততার সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে এরকম গাছ পাকা হলুদ কালার পরিপক্ক সুপারিগুলো ইনশাল্লাহ পৌঁছে দেব। তো এক এক বস্তাতে চার হাজার পিস সুপারি ধরে, তো এই চার হাজার পিস সুপারি আপনার ওখানে পৌঁছাতে আমাদের খরচ পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নেবেন এই সুপারিগুলো, চার হাজার পিস সুপারি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচে ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো। তো বিশেষ করে যারা কাঁচা সুপারি নিতে চান এখনই সুযোগ, আর আট থেকে দশ দিন পর আমাদের কাছে আর কাঁচা সুপারি আপনারা পাবেন না। তো আমি বলবো যাদের টাকা আছে তারা কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখেন। এক লক্ষ টাকার সুপারি স্টকে রাখলে দেখা গেছে এক লক্ষ পিস স্টকে রাখলে এক টাকা করে লাভ হইলেও আপনার এক লক্ষ টাকা। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা স্টকে রাখেন। কাঁচা সুপারি ভিজিয়ে রাখলে হচ্ছে পিসে পিসে লাভ, আর যদি শুকায় লাভ, শুকায় যদি আপনারা স্টক করেন তাহলে হচ্ছে কেজি কেজি লাভ। তো শুকাইলে এটা দুই বছর পর্যন্ত আপনি স্টকে রাখতে পারবেন, সুপারিটা নষ্ট হবে না। আর যদি পানিতে ভিজিয়ে রাখেন তাহলে এক বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা কাঁচা সুপারি নিতে চান ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো নিত্য নতুন এরকম কাঁচা সুপারি এবং নারিকেল নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।